এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বাংলার দিকে ফের এগিয়ে আসছে পরপর দু দুটি পশ্চিমী ঝঞ্ঝা। আবারও টানা 3 থেকে 4 দিন বজ্রসহ বৃষ্টির পাশাপাশি ঘন্টায় সর্বোচ্চ 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে ব্যাপক দমকা ঝড়ো হাওয়ার আশঙ্কা রয়েছে। সঙ্গে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় শিলাবৃষ্টি হতে পারে বলেও জানাচ্ছে আবহাওয়া দপ্তর। ইতিমধ্যেই বেশ কয়েকটি জেলায় সতর্ক বার্তা জারি করা হয়েছে। অন্যদিকে বঙ্গোপসাগরে ক্রমশ শক্তি বৃদ্ধি করছে বিপরীত ঘূর্ণাবর্ত। সব মিলিয়ে আগামী 24 ঘন্টার মধ্যেই আবারও বাংলার আবহাওয়াতে বড়সড় পরিবর্তনের সম্ভাবনা। তো আসুন দেখে নেব পশ্চিমী ঝঞ্ঝা ও ঘূর্ণাবর্তের প্রভাবে আজ কোন জেলাগুলিতে হবে ভারী বৃষ্টি, কোথায় কোথায় হতে পারে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত। পাশাপাশি দেখে নেব কোন জেলাগুলিতে শিলাবৃষ্টি হতে পারে, কোন কোন জেলাগুলিতে সতর্ক বার্তা জারি করা হয়েছে, আগামী কয়েকটা দিন বাংলার আবহাওয়া কেমন থাকবে, কোথায় কেমন পরিবর্তনের সম্ভাবনা রয়েছে, বিস্তারিত জানাবো আজকের প্রতিবেদনে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বিশেষ করে বাংলার চাষিদের জন্য রয়েছে গুরুত্বপূর্ণ তথ্য আজকের ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি এবং আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি এবং আপনাদের জেলায় আজকে আবহাওয়া কেমন রয়েছে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আসুন বিস্তারিত যাওয়ার পূর্বে প্রথমেই দেখে নেব আজকে রবিবার 25শে ফেব্রুয়ারি আজ সকাল থেকে দিনভর কোথায় কেমন আবহাওয়া থাকবে, আজকে কোন জেলাগুলিতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, তারপর আমরা পরবর্তী কয়েকটা দিনের আবহাওয়ার দিকে যাব। আজকে রবিবার সকাল থেকে দেখে নেব কোথায় কেমন আবহাওয়া থাকছে। গতকাল শনিবার আমরা বেশ কয়েকটি জেলাতে বৃষ্টি লক্ষ্য করেছি। গতকাল সন্ধ্যার দিকে বীরভূম জেলা সহ মুর্শিদাবাদ জেলা, পশ্চিমের বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এই জেলাগুলিতে গতকাল সন্ধ্যা থেকে রাত্রের মধ্যে বিভিন্ন জেলাতে ছিটেফোঁটা থেকে কোথাও একটু হালকা বৃষ্টি লক্ষ্য করা গিয়েছিল। রাত্রের দিকেও একাধিক জেলায় বৃষ্টি হয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে। তো আজকেও রবিবার বেশ কয়েকটি জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে। আজকে রবিবার মূলত সরাসরি আমরা উপগ্রহ চিত্রে অর্থাৎ স্যাটেলাইট ইমেজে দেখে নেব। তো দেখা যাচ্ছে আজকে সকাল থেকেই বেশিরভাগ জেলায় অর্থাৎ উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, বাংলাদেশ, মেঘালয়, আসাম, ত্রিপুরা এই বিস্তীর্ণ এলাকাতে আজ সকাল থেকেই মেঘলা আবহাওয়া লক্ষ্য করা যাচ্ছে। তার মধ্যে ইতিমধ্যে বেশ কয়েকটি এলাকায় বৃষ্টিও কিন্তু শুরু হয়েছে। আসুন আমরা দেখে নেব আজকে কোথায় কেমন বৃষ্টি হতে পারে। আজকে দিনভর কোথাও আংশিক মেঘলা আকাশ, কোথাও একটু মেঘাচ্ছন্ন আবহাওয়া থাকবে। উত্তরবঙ্গের প্রায় সব জেলাতেই আজকে দিনভর মেঘলা মেঘলা আবহাওয়া লক্ষ্য করা যাবে। আজ পশ্চিমবঙ্গেও বৃষ্টি হবে, বাংলাদেশেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখুন আজকে রবিবার সকাল থেকে বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে।
এদিকে পশ্চিমবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি রয়েছে, যেমন বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা, তার সঙ্গে বর্ধমান জেলা। এই জেলাগুলিতে সকাল থেকে বৃষ্টি হতে পারে। কিছুটা বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে একেবারে উপকূল তীরবর্তী দুই মেদিনীপুর জেলার সমুদ্র লাগোয়া এলাকাগুলিতেও। এদিকে বৃষ্টি উত্তরবঙ্গের জেলাগুলিতে রয়েছে মালদা, দুই দিনাজপুর। পাশাপাশি বাংলাদেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ বিভাগে বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি মেঘালয়, আসামেও বৃষ্টি রয়েছে। আজকে পশ্চিমবঙ্গে দেখুন সকাল থেকেই বৃষ্টি তো রয়েছে, ভারী বৃষ্টি হতে পারে বীরভূম জেলার নলহাটি, মুরারই, রামপুরহাট এই এলাকাগুলির মধ্যে কিছু জায়গাতে কিছুটা ভারী মাত্রায় বৃষ্টি হতে পারে। ভারী না হলেও মাঝারি পরিমাণে বৃষ্টি হবে বীরভূম জেলার মুরারই, নলহাটি, রামপুরহাট। এদিকে মুর্শিদাবাদ জেলার জঙ্গিপুর, লালগোলা, ভগবানগোলা এই এলাকাগুলিতে কিছুটা মাঝারি পরিমাণে বৃষ্টি হতে পারে। বাকি বৃষ্টি হবে এদিকে মুর্শিদাবাদ জেলার ধুলিয়ান থেকে শুরু করে জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, নদিয়ার করিমপুর, এদিকে কিছুটা বৃষ্টি রয়েছে বর্ধমান জেলার পূর্ব এবং পশ্চিম বর্ধমান জেলার, যেমন চিত্তরঞ্জন, আসানসোল, দুর্গাপুর, এদিকে পূর্ব বর্ধমানে গুসকরা, কাটোয়া, এদিকে বীরভূম জেলার সিউড়ি, বোলপুর, অর্থাৎ বীরভূম, মুর্শিদাবাদ, দুই বর্ধমান এই জেলাগুলিতে আজকে সকাল থেকে বৃষ্টি হতে পারে। কিছুটা বৃষ্টি এদিকে হবে উড়িষ্যা সংলগ্ন ঝাড়গ্রাম সহ পশ্চিম মেদিনীপুর জেলায় কিছুটা বৃষ্টি হতে পারে। পাশাপাশি ইতিমধ্যে বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে বৃষ্টি ইতিমধ্যে কিন্তু শুরু হয়েছে। এই বৃষ্টিটা মূলত যেটা লক্ষ্য করা যাচ্ছে সেটা কিন্তু এই মুহূর্তে রয়েছে কোনো সিস্টেম বলতে গেলে উত্তরের পাহাড়ি এলাকায় রয়েছে পশ্চিমী ঝঞ্ঝা, পাশাপাশি বঙ্গোপসাগরে একটি অ্যান্টিসাইক্লোন কিন্তু ক্রমশ জোরদার হয়ে উঠেছে। এই অ্যান্টিসাইক্লোনের প্রভাবে কিন্তু বাতাসে প্রচুর পরিমাণে আর্দ্রতার মাত্রা বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে উত্তর থেকে ঠান্ডা হাওয়া আবারও কিন্তু ঢোকা শুরু করেছে বাংলার বিস্তীর্ণ এলাকাতে, অর্থাৎ উত্তর থেকে শীতল হাওয়া নামছে আর দক্ষিণ থেকে বঙ্গোপসাগর থেকে ঘূর্ণাবর্তের প্রভাবে আর্দ্রতাপূর্ণ ভারী বাতাস ঢুকছে দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকাতে। আর এই দুই বিপরীতধর্মী বাতাসের মুখোমুখি সংঘর্ষের ফলেই বজ্রগর্ভ মেঘ তৈরি হয়েছে পশ্চিমবঙ্গ এবং বিহার ঝাড়খণ্ডের উপর এই বজ্রগর্ভ মেঘ দেখা যাচ্ছে। আর সেখান থেকে বৃষ্টি গতকাল রাত থেকেই শুরু হয়েছে। বিভিন্ন জেলায় বৃষ্টি কিন্তু হয়েছে গতকাল, আজকেও বৃষ্টি হবে। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গে বৃষ্টি শুরু হয়েছে, বাংলাদেশে আজকে বৃষ্টি হবে। এদিকে মাধবপুর, বগুড়া, সিংড়া, তার সঙ্গে সিরাজগঞ্জ, এদিকে গোড়াঘাট, এই সমস্ত এলাকা, অর্থাৎ রংপুর বিভাগ, রাজশাহী বিভাগ এবং ময়মনসিংহে বিভিন্ন এলাকাতে আজকে বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। ভোর থেকে বা সকাল থেকে এই বৃষ্টিটা লক্ষ্য করা যাবে। তবে বেলার দিকে বৃষ্টি কিছুটা হতে পারে কলকাতা সহ হাওড়া, হুগলি, পশ্চিমবঙ্গের নদিয়াতেও আজকে বেলা বাড়লে বৃষ্টি কিছুটা হতে পারে দক্ষিণের জেলাগুলির দিকে। তবে আজকে মূলত বৃষ্টি যেটা হবে সেটা বীরভূম, মুর্শিদাবাদ, বর্ধমান এই জেলাগুলিতে আজকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। কিছুটা বৃষ্টি দুপুরের পর হতে পারে। এদিকে বাঁকুড়া, পুরুলিয়া এবং পশ্চিম বর্ধমান অর্থাৎ পশ্চিমের জেলাগুলিতেও আজকে কিছুটা ছিটেফোঁটা বৃষ্টি দুপুরের পর থেকে বিকেল বা সন্ধ্যার মধ্যে হতে পারে। এদিকে মেঘালয়, আসামেও বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। তবে আজ উত্তরবঙ্গের জেলাগুলিতে মেঘলা।